সংবাদ শুনবেন।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি খন্দকার আনোয়ারুল ইসলাম। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ফারুক-ই আজম শপথ নিয়েছেন। আজ বেলা 11টায় বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাঁকে শপথ বাক্য পাঠ করান। এর আগে গত ৮ই আগস্ট প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস সহ ১৪ জন উপদেষ্টা শপথ নিয়েছিলেন। এরপর রোববার আরও দুই উপদেষ্টা শপথ নেন। আজ বঙ্গভবনের দরবার হলে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে ফারুক-ই আজমের শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু হয়। এরপর কোটা সংস্কার আন্দোলনে নিহতদের স্মরণে দাঁড়িয়ে ১ মিনিট নীরবতা পালন করা হয়। ধর্মগ্রন্থ থেকে পাঠের পর শুরু হয় শপথ গ্রহণ পর্ব। অনুষ্ঠান পরিচালনা করেন মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। নিয়ম অনুযায়ী প্রথমে উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালনের এবং পরে গোপনীয়তা শপথ নেন ফারুক-ই আজম। এরপর শপথ বইয়ে স্বাক্ষর করেন নতুন উপদেষ্টা। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের নবনিযুক্ত চার বিচারপতি শপথ নিয়েছেন। আজ সকাল ১০টা ৪৫ মিনিটে সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ তাঁদের শপথ বাক্য পাঠ করান। এ সময় রীতি অনুযায়ী আপিল বিভাগ ও হাইকোর্ট বিভাগের সব বিচারপতি শপথ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠান পরিচালনা করেন সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল আজিজ আহমেদ ভূঁইয়া। শপথ নেওয়া চার বিচারপতি হলেন বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী, বিচারপতি সৈয়দ মোহাম্মদ জিয়াউল করিম, বিচারপতি মোহাম্মদ রেজাউল হক ও বিচারপতি SM Emdadul Haque. এর আগে গতকাল হাইকোর্ট বিভাগের চার বিচারপতিকে আপিল বিভাগে নিয়োগ দেন রাষ্ট্রপতি। পরে প্রজ্ঞাপন জারি করে আইন মন্ত্রণালয়। প্রজ্ঞাপনে বলা হয়, রাষ্ট্রপতি সংবিধানের ৯৫-এর ১ অনুচ্ছেদের ক্ষমতা বলে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে কর্মরত চারজন বিচারককে তাদের শপথ গ্রহণের তারিখ থেকে আপিল বিভাগের বিচারক হিসেবে নিয়োগ দিয়েছেন। শপথ গ্রহণের দিন থেকে এই নিয়োগ কার্যকর হবে। এই চারজনকে নিয়োগের মধ্য দিয়ে আপিল বিভাগে প্রধান বিচারপতি সহ এখন বিচারপতির সংখ্যা দাঁড়াল ৬ জনে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ড মোহাম্মদ ইউনূস সাবেক মন্ত্রিপরিষদ সচিব আলী ইমাম মজুমদারকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিয়োগ দিয়েছেন। মন্ত্রিপরিষদ বিভাগের সচিব মোহাম্মদ মাহবুব হোসেন স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে একথা জানানো হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, বিশেষ সহকারী পদে অধিষ্ঠিত থাকাকালীন তিনি উপদেষ্টার পদমর্যাদা, বেতন ভাতাদি ও আনুষঙ্গিক সুযোগ সুবিধা প্রাপ্য হবেন।
সীমিত পরিসরে দেশের বিভিন্ন রুটে মেইল, কমিউটার ও লোকাল ট্রেন চলাচল শুরু হয়েছে। আজ সকালে রাজবাড়ী থেকে বিভিন্ন রুটে চালু হয়েছে সকল মেইল ও লোকাল ট্রেন চলাচল। তবে এখনই চলবে না আন্তনগর ও চন্দনা কমিউটার। সকাল ৬টায় রাজবাড়ী রেলওয়ে স্টেশন থেকে ভাঙ্গাগামী রাজবাড়ী এক্সপ্রেস এবং ৬:১৫টায় রাজবাড়ী থেকে গোয়ালন্দ ঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া শাটল চলাচল শুরু হয়। তবে প্রতিটি ট্রেনেই যাত্রী সংখ্যা তুলনামূলক কম। এদিকে আন্তনগর বেনাপোল, সুন্দরবন ও মধুমতি এক্সপ্রেস ১৫ই আগস্ট চলাচল শুরুর নির্দেশনা থাকলেও রাজবাড়ী থেকে ঢাকাগামী চন্দনা কমিউটার ট্রেন পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত বন্ধ থাকবে। সারা দেশের ৬৩৯টি থানার মধ্যে ৬২৮টি থানার কার্যক্রম শুরু হয়েছে বলে জানিয়েছে পুলিশ সদর দপ্তর। গতকাল এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, মেট্রোপলিটন এলাকার ১১০টি থানার মধ্যে ১০৮টি এবং জেলার ৫২৯টি থানার মধ্যে ৫২০টি থানার কার্যক্রম শুরু হয়েছে। নন অপারেশনাল ১১টি থানা সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হওয়ায় এবং প্রয়োজনীয় লজিস্টিক্স, আসবাবপত্র সহ অন্যান্য সব সরঞ্জামাদি ধ্বংসপ্রাপ্ত হওয়ায় এসব থানার কার্যক্রম শুরু করা সম্ভব হয়নি। আগামী ২-৩ দিনের মধ্যে এই ১১টি থানার কার্যক্রম শুরু করা সম্ভব হবে বলে জানানো হয়েছে। নিরাপদ সড়ক চাই রাজশাহী জেলা শাখার উদ্যোগে রাজশাহী মহানগরীতে পরিচ্ছন্নতা অভিযান এবং ট্রাফিক ম্যানেজমেন্ট কর্মসূচি পালন করা হয়েছে। এর অংশ হিসেবে গতকাল হাইটেক পার্ক পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি পালন করা হয়। এছাড়া ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে বিজয় অর্জনের পর রাজশাহী মহানগরীর ট্রাফিক ব্যবস্থা সচল ও জনগণকে সচেতন করতে পাড়া মহল্লায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য মহানগরীর ৮টি পয়েন্টে ট্রাফিক ম্যানেজমেন্ট এবং সচেতনতামূলক কর্মসূচি পালন করা হয়। এই কর্মসূচিতে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থী সহ ও বিভিন্ন পেশার মানুষ অংশ নেন। কর্মসূচিতে নিরাপদ সড়ক চাই এর সভাপতি অ্যাডভোকেট তৌফিক আহসান টিটু সহ অন্যরা উপস্থিত ছিলেন। পুলিশের কর্মবিরতি প্রত্যাহারের পর গতকাল চাঁপাইনবাবগঞ্জে স্বাভাবিক কাজে ফিরেছেন ট্রাফিক পুলিশ সদস্যরা। মহাসড়ক ও শহরের গুরুত্বপূর্ণ মোড়ে ট্রাফিক পুলিশ দায়িত্ব পালন করছেন। আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা সংবাদদাতা জানাচ্ছেন, গতকাল সকাল থেকে চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ মহাসড়কের বিশ্ব রোড মোড়, শান্তির মোড়, গ্রিন ভিউ স্কুল মোড়, সরকারি কলেজ মোড় সহ অন্যান্য গুরুত্বপূর্ণ মোড়ে ট্রাফিক পুলিশ সদস্যরা দায়িত্ব পালন করছেন। ট্রাফিক পুলিশ কাজে ফেরায় মহাসড়ক ও অন্যান্য সড়কে শৃঙ্খলা ফিরে এসেছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ১২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩৩ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ৭০%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৬টা ৪১ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ প্রচারিত হবে দুপুর ২টা ৫ মিনিটে।